নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হলো পার্থ টেস্ট দারুণভাবে জমে গেছে। দ্বিতীয় দিনের শেষে অনেকটাই চালকের আসনে রয়েছে ভারত। নিঃসন্দেহে এই স্বস্তিজনক অবস্থায় তাদের এনে দেওয়ার জন্য দুজনের নাম করতেই হবে। একজন যদি হন যশস্বী জয়সওয়াল, অন্যদিন জসপ্রীত বুমরা। বুমরা অধিনায়ক হিসেবে কপিল দেবের পর এই প্রথম পাঁচটি উইকেট দখল করেছেন, যার বোলিংয়ের জন্য মাত্র একশো দু রানে শেষ হয়ে গেছে অস্ট্রেলিয়ার প্রথম ইনিংস। প্রথমে ব্যাট করে ভারত একশো পঞ্চাশ রান করেছিল। দ্বিতীয় দিনের শেষে ভারত যে অনেকটাই স্বস্তিজনক অবস্থায় রয়েছে, তার কারণ যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল ওপেন করতে এসে একশো বাহাত্তর রান করেছেন, দুজনেই কিন্তু not out আছেন এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এটাই কিন্তু দ্বিতীয় সর্বাধিক ওপেনিং পার্টনারশিপ। তাদের সামনে আছে গাভাস্কার এবং চেতন চৌহানের পার্টনারশিপ এবং গাভাস্কার এবং শ্রীকান্তের পার্টনারশিপ। দেখা যাক গাভাস্কার এবং চৌহানের পার্টনারশিপ ভেঙে দেওয়ার পর তারা গাভাস্কার এবং চৌহান একশো একানব্বই রানের পার্টনারশিপ গড়ে সেটা ভেঙে দিতে পারেন কিনা। যশস্বী জয়সওয়ালের কোনো প্রশংসাই যথেষ্ট নয়। এর আগেও আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশ সালের গোড়ায় ইংল্যান্ডে দারুণ ব্যাট করেছিলেন তিনি। পাঁচ টেস্টের সিরিজে সাতশো রান করেছিলেন দুটি সেঞ্চুরি সহ। রানের জন্য ক্ষুধার্ত মুম্বাইয়ের ওভাল মাঠের পাশে ফুচকা বিক্রেতা এই সন্তান, যিনি নিজেকে হতদরিদ্র পরিবার থেকে নিয়ে এসে ভারতীয় ক্রিকেটে এক নজির করলেন। আমরা দেখলাম রাহুল এবং যশস্বী জয়সওয়ালকে অভিবাদন জানাতে ম্যাচের পর তারা যখন ফিরছিলেন, রোপ অর্থাৎ দড়ি, বাউন্ডারি লাইনের দড়ি পেরোনোর আগে ব্যাট পড়া অবস্থায় বিরাট কোহলি মাঠে নামলেন এবং হাততালি দিয়ে তার এই জুনিয়র সতীর্থকে উৎসাহিত করলেন। এটাই হচ্ছে বিরাট কোহলি, এটাই তার আগ্রাসন। এবং ওই সময় দেখা গেল গ্যালারিতে বেশ কয়েকটি ভারতীয় পতাকা, একটা হোম অ্যাটমসফিয়ারে অনুভব করতেই পারতেন যশস্বী জয়সওয়ালরা। যাই হোক, আগামী দিনে ভারত এই টেস্ট ম্যাচ জিততে পারবে কিনা, যশস্বী জয়সওয়াল, রাহুল, বিরাট কোহলি, ঋষভ পন্থরা কতটা এগিয়ে নিয়ে যেতে পারবে ভারতের ইনিংসকে, সেটাই দেখার। এই মুহূর্তে ভারত দুশো আঠারো রানে এগিয়ে আছে। ভারত যদি আরও দুশো রান করতে পারে, সবাই মিলে যদি দুশো রান করতে পারে, অনেক সময় আমরা দেখেছি যে ওপেনিং পার্টনারশিপ দারুণ খেলার পর একটা উইকেট পড়লেই বাকিটা খুব অল্প রানে আউট হয়ে যায়। কিন্তু যদি আরও দুশো অর্থাৎ চারশো পঁচিশ চারশো কুড়ি রানের লিড নিতে পারে, তবে জয়ের স্বপ্ন দেখতেই পারে ভারতীয় ব্যাটার এবং বোলাররা। বিশেষ করে জসপ্রীত বুমরাকে সঙ্গত করার জন্য রয়েছেন হর্ষিত রানা, তিনি তিনটি উইকেট পেয়েছেন প্রথম ইনিংসে। সুনীল গাভাস্কার ম্যাচের পর যশস্বীর ভূয়সী প্রশংসা করেছেন এবং তার বক্তব্য, রানের জন্য যে আলাদা একটা তৃষ্ণা কাজ করে, রান হাঙ্গার, ক্ষুধার্ত এই যে মনোভাব, এর জন্যই আজকে যশস্বী এই জায়গায় রয়েছেন। আমরা আশা করব আগামীকাল সকালে খেলা শুরু হলে কাঙ্ক্ষিত শত রানটি অস্ট্রেলিয়ার মাটিতে তিনি পেয়ে যাবেন।